যেটা নিয়ে এই যে গুগল অ্যাডসেন্স লেটারটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কোনোদিন তো ব্লগ করি না, আজকে ব্লগ করলাম। আজকে অনেক দিনের সফলতার ফল আমি পেতে যাচ্ছি। তো আপনারা সবাই আমার ব্লগের সাথে থাকেন। আমি এখন যাচ্ছি আমাদের তাড়াশ উপজেলায়। আপনারা সবাই আমার সাথে থাকেন আর ভিডিও দেখতে থাকেন যে কি উপহারটা আমি পেতে যাচ্ছি। এটা মাত্র একমাত্র আপনাদের জন্য আমার সফল। তো সবাই সাথে থাকেন, চলেন। তো সবার প্রথমে বাসা থেকে বাইরে আমার খালাতো ভাইকে আমি ফোন দিলাম যে খালাতো ভাই কই আছো, তোমার অটোটা নিয়ে আসো। পরে আমার খালাতো ভাই অটো নিয়ে আসছে, যে আমার পাশে আমার খালাতো ভাইটা বসে আছে। আর গাইস, সবাই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো গাইস, আমি তো জানি আপনাদের এত বগর বগর শোনার টাইম নাই, এই জন্য ভিডিওটা টেনে দিলাম, আপনারা দেখতে থাকেন। আর আমি কি পেতে যাচ্ছি অবশ্যই ভিডিওর লাস্টে আপনারা দেখতে পারবেন। তো গাইস, আস্তে আস্তে আমাদের যে জায়গা রেজিস্ট্রি করে তাড়াশ রেজিস্ট্রির একটা অফিসের সামনে দিয়ে যাওয়া লাগে, ওটা আমরা পার হয়ে গেলাম। সামনে আমরা তাড়াশ ঢুকবো, ঢুকে ওখানে যাব। তো ভিডিওর সাথে থাকবেন সবাই। গাইস, উপজেলায় আসছিলাম, এখান থেকে আরেক জায়গায় ফোন দিলাম, পরে আমাকে আরেক জায়গায় যেতে বললো। তো এখন আমি ওই জায়গায় যাচ্ছি, দেখি ওখানে বলে সে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে, দেখি ওখানে যাই। গাইস, আমি লেটারটা হাতে পেয়ে এই মুহূর্তে আমি আবার আমার খালার বাড়ি আবার চলে যাচ্ছি। আমার সাথে আছে আমার এই খালাতো ভাই, আবার আমার সাথে আছে। এই যে আমরা দুইজনে এখন আবার খালার বাড়ি রওনা দিছি। এটা হচ্ছে আমার তাড়াশ। তাড়াশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই বেলে এই ভালোবাসা দিবেন, আপনাদের এই ভালোবাসা পেলে ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো গাইস, সাথে থাকেন। আর তো গাইস, অনেকক্ষণ ধরে হয়তো বক বক শুনতেছেন, আর বক বক শোনা লাগবে না, আমি আর বক বক করবো না, আজকে ভিডিও শেষ দিয়ে দেবো এখনই। তো গাইস, আজকের ভিডিওর মূল কথাই যেটা নিয়ে এই যে গুগল অ্যাডসেন্স লেটারটা, এটাকে কেউ বলে সোনার হরিণ, কেউ বলে ভাগ্যর চাকা, এটা দিয়ে খুলে যায়। তো গাইস, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও এটা পেয়ে গেলাম আজকে। কালকে আমাকে ফোন দিছিল, আমি ঢাকা ছিলাম, কালকে ফোন দিছিল, কালকে আমি ফোন পেয়ে আজকে সকালে ঢাকা থেকে, আমি সকালে ঢাকা থেকে বাড়িতে আসছি। আসার পরে তারপর তো দেখলেনই মূল ভিডিওতে আপনাদের সাথে সারাক্ষণ ছিলাম। তো গাইস, বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে আপনারাও পছন্দ করবেন না, আর আমি বেশি কথা বলা পছন্দও করি না। সবচেয়ে একটা কথা বলবো কি, যে এটা যদি আমি পেয়ে থাকি একমাত্র কাদের জন্য পেয়েছি, একমাত্র পেয়েছি আপনাদের জন্য। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, কখনো আমার এটা আশা আমি করছিলাম না যে আমি এটা পাবো।
ভাবছিলাম যে আমি হয়তো পাবো না, আমি পারবো না, কিন্তু হ্যাঁ, এটা বাস্তব যে একজন যদি পারে, তুমি পারবা না কেন? তুমিও পারবা, লেগে থাকো, লেগে থাকলেই পারবে। আর গাইস, আরেকটা কথা বলতে চাই, যারা আমার সাবস্ক্রাইবার আছো, তাদেরকে আমার আন্তরিকতা থেকে ভালোবাসা থাকলো। তোমরা আমাকে সাপোর্ট না করলে আমি এটা পেতাম না। তো গাইস, পাইছি যেহেতু, এইভাবে সাপোর্ট করতে থাকো, ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাব তোমাদের ভালোবাসা পেলে। আর গাইস, বিনোদন তোমাদের দেওয়ার জন্য আমি আসছি, বিনোদন আমি তোমাদের দিতেই থাকবো। তো গাইস, আমার টিম মেম্বার আরো কয়টা তো আছে, দেখছো, পারভেজ আছে, সাগর ভাই আছে, ওরা হয়তো আসে নাই, ওরা সবাই একটু ব্যস্ত ছিল। আমি ফোন পাই আমি চলে আসছি, কারণ চ্যানেলটা সবসময় আমার কাছে থাকে, আমারই কাজকর্ম করা লাগে, এই জন্য আমি চলে আসছি ঢাকা থেকে। তো গাইস, ঢাকা আজকে ব্যাক করব। তো আশা করি সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।